আলাইকুম ভিউয়ার্স, চাঁচকৈড় বাজারে কলার বাজার প্রথম লেগেছে, অর্থাৎ গত হাটে প্রথম, আজকে দ্বিতীয় হাট যেটা দেখতে পাচ্ছি। আসলে নাজিরপুর একটা বড় হিউজ পরিমাণে একটা কলার বাজার। তো এই বাজারটা লেগেছে, ছোট্ট বাজার। তো দেখা যাক দেখি কি কলার অবস্থা, মানুষজন আসে নাই সেভাবে। কেমন আছো?
হ্যাঁ, চাঁচকৈড় হাটে কলার দাম বেশি ভাই।
কলার দাম বেশি?
হ্যাঁ হ্যাঁ,
ও, তো কি দাম বলতেছে?
এটা 18,000 বলতেছে। এর আগে 10-12 দিন আগে ছিল হলে গান 10 থেকে 12,000 টাকা।
এটা 10,000।
হুম,
হ্যাঁ, আজকে 18,000 বলতেছে।
হ্যাঁ হ্যাঁ বলতেছে।
ভিউয়ার্স দেখুন, এটা 18,000 বলতেছে। ভাই কোথায় কোথায় মাল কিনতেছেন তাহলে?
এই হাটে নতুন আসছি আমরা।
নতুন আসছেন? কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। হ্যাঁ, এটা নতুন আর দ্বিতীয় নাম্বার হাট। এর আগে আসছিলেন প্রথম হাটে?
না, এই হাটে আর আগে আসিনি, আজই প্রথম।
ও, আজকে আসছেন। ও, তো ভিউয়ার্স, হ্যাঁ, কলা যেহেতু নতুন হাট, যার জন্য তুলনামূলক কলা অনেক কম উঠছে।
না না না।
তো দেখা যাক পরবর্তীতে এই হাটটা আরও বড় হবে আশা করা যায় ইনশাল্লাহ। তো এই ছিল মোটামুটি কলার বাজার। সঠিক এটা কি বলবো, সেই কলার তথ্য যেভাবে দেওয়ার দরকার সেভাবে দিতে পারছি না, কারণ কলা খুবই সীমিত। জাস্ট এটা 18 বলতেছে, জাস্ট এইটুকুই। তো মোটামুটি কলার দাম অনেক বৃদ্ধি পেয়েছে, যেটা দেখলাম বা বুঝলাম। তো ভিউয়ার্স, ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আর সর্বোপরি সেই কথাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, শতবার ব্যবসা করুন, ইনশাল্লাহ সফলতা আপনার দুয়ারে।